ফজরের নামাজ যেই নাফরমান পড়ে না, তোমারে দিয়ে আকামলা কোনো কাম হইতো না। তুই বাতে খাইবা ওদা, তুমি বনে খাইবা, বিড়িয়ে খাইবা, তুমি বেরিয়ে চাইবা, মোবাইলে চাইবা, তুমি নর্তকী দেখবা, তোমার জিন্দিগি নাফরমানের জিন্দিগি। মানে এ এমনি এমনি শেষ হবে আর এই মনে রাখো। এ বাত কতক্ষণ খাইলে আর কি, আর মুতে ধরলে মুততে লাইলে আর কি, শেষ, কাম হইতো না। ফজর বিহীন ফজরের সেজদা বড় দামি সেজদা। ফজর নামাজে ওয়াক্তকে বলা হয় ওয়াক্তুল ইনকিলাব। ফজরের নামাজের সময়টাকে বলা হয় পরিবর্তনের সময়, পরিবর্তনের সময়। ফজরের নামাজের সময় রাত্রির সব ফেরেশতা জমিনের আসমানে ফিরে যায়। দিনে যে সমস্ত ফেরেশতা আল্লাহর জমিনে কোটি কোটি দায়িত্ব পালন করে, ওরা নাইমা আসে ফজরের ওয়াক্ত। এই ডিউটি চেঞ্জ হয়। তো যারা ফিরে যায় সারা রাত ডিউটি করে ফেরেশতা, ওরা ফজরের নামাজ জামাতে পড়ে না। আর যারা আসে ওরাও আইসা ফজরের নামাজের জামাত ধরে। একেবারে খোদার কসম, এটা হাদিস, আল্লাহর কসম, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তাজতামিউ মালাইকাতুল লাইল ওয়া মালাইকাতুন নাহার ফিল ফজর। রাত্রের ফেরেশতা দিনের ফেরেশতা ফজরের ওয়াক্তে একসাথে হয়। এই জন্য ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদ, এই জন্য ফজরের ওয়াক্তে সম্মেলন, ইমানদার একত্র হয়, ফেরেশতা একত্র হয়। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আল্লাহ বলছে ফজরের নামাজবিহীন দ্বীনের বিজয় আসবে না, কালেমার বিজয় আসবে না। কোরআন শরীফ আল্লাহ একটা সূরা নাজিল করছেন, সূরায়ে ফজর। কোরআন শরীফ আল্লাহ কসম করছেন, ওয়াল ফজর, ফজরের কসম। কোরআন শরীফে আল্লাহ তাআলা অনেকগুলো জাতি, কওমে হুদ না কওমে লুত, কওমে শুআইব, কওমে সালেহ, এই তিনটি নবীর জাতিকে আল্লাহ ধ্বংস করে দিছে, অবাধ্য জাতিকে। এই তিন জাতিকে আল্লাহ ধ্বংস করছে ফজরের ওয়াক্ত। সুবহ সুবহ ফাসবাহু ফি দারিহিম জাতিমিন, ফাসবাহু মানে সুবহ মানে এই ফজরের ওয়াক্ত। তাফসীরের মধ্যে আছে এটা। ফজরের ওয়াক্তে জালেম, পাপী, অবাধ্য, নাফরমান ধ্বংস হয়, ইমানদারের বিজয় হয়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন প্রথম আমল ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ। এই জন্য যুবক ছেলেরা আজকে নিয়ত করো দিল থেকে, তুমি অন্তর থেকে তুমি পারবা ইনশাআল্লাহ। তুমি নিয়ত করো যে আমি ফজর পড়বো ইনশাআল্লাহ। বলো ভাইয়া, দিল থেকে বলো, চেষ্টা করো, হিম্মত করো ইনশাআল্লাহ। হিম্মত, আল্লাহ তৌফিক দান। একটা অ্যালার্মওয়ালা দুইশো টাকা তিনশো টাকা দামের অ্যালার্ম বাজে জোরে, এরকম একটা ঘড়ি কিনো, ঘড়ি কিনা মাথার পাশে রাখো, ফজরের ওয়াক্তে ওঠো, হিম্মত করে ওঠো, দেখবা দশ দিন ঠিক মতো উঠলে ইনশাআল্লাহ মজা লাগবে। ফজরের সেজদার বড় মহব্বতের সেজদা, খুব ভালো লাগবে। মোবাইলের মধ্যে অ্যালার্ম দেওয়া যায়, মোবাইলে অ্যালার্ম দাও, পাঁচটা অ্যালার্ম দেওয়া যায়, পাঁচটা, প্রত্যেক মোবাইলের মধ্যে পাঁচটা করে অ্যালার্ম দেওয়া যায়। তো মোবাইলে অ্যালার্মগুলো দাও পাঁচটা। আমার বাসার সামনের মসজিদে পাঁচটা পাঁচে জামাত এখন, তো তুমি চারটা চল্লিশ, চারটা পঞ্চাশ, পাঁচটা, এই তিনটা অ্যালার্ম দাও, বাজতে থাকবে পরপর, আস্তে উঠে যেতে পারবে। অ্যালার্মওয়ালা ঘড়ি কিনো, দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা দামের কিন না, মাথার কাছে রাখ, হিম্মত করলে পারবা ইনশাল্লাহ। দেখবা আগামী দিনে ইসলামের বিজয়ে আল্লাহ তোমারে কাজে লাগবে। আজ কাজে লাগা, আল্লাহ গ্রহণ না করলে হবে না। সাহাবাই কেরামের চোদ্দ বছরের পনেরো বছরের ছেলেরা নবীজির কাছে কাকুতি মিনতি করতেন যুদ্ধে অংশগ্রহণ করার জন্য, না পিছিয়ে থাকার জন্য। ও বুড়া আঙ্গুল দিয়া দাঁড়াইয়া নিজেরে লম্বা দেখাইছে, ইয়া রাসূলুল্লাহ আমি তবুও অংশগ্রহণ করতে চাই, আমি যুদ্ধে যেতে চাই, আমি জীবন দিয়ে লড়াই করতে চাই। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ বলছে যারা মুমিন তারা আল্লাহর রাস্তায় কেতাল করে, যুদ্ধ করে, জীবন বিলিয়ে দেয়। ওমান ইউকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহ বলে আমার রাস্তায় যে যুদ্ধ করবে, এবার যদি সে নিহত শহীদ হয় অথবা বিজয় লাভ করে, উভয়কেই আমি সর্বশ্রেষ্ঠ বিনিময় জান্নাত দেব। মরলেও জান্নাত, জিতলেও জান্নাত, জিতলেও জান্নাত। অতএব ইনশাআল্লাহ ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ। দ্বিতীয় হলো তাহাজ্জুদ, রাত্রিবেলা, রাত্রিবেলা নামাজ পড়া আলাদা, একাকী, রাত গভীরে অন্ধকারে আল্লাহকে সেজদা দিয়ে চোখের পানি দাও ফেলো, আল্লাহ বিজয় দিবে। আল্লাহ কি দিবে? বিজয়। তিন নাম্বার হলো দোয়া, অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন, এই দোয়া। তাহলে এক নাম্বার হলো কি? ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নাম্বার হলো অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল তাহাজ্জুদ। তিন নাম্বার হলো দোয়া। ভাই বলেন, সবাই বলেন, এক নাম্বার কি? আমি যেমনি কইছি এমনি কন, ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ। বলেন কি এক নাম্বার কি? দুই নাম্বার তাহাজ্জুদ। তাহাজ্জুদ চেষ্টা করে দেখেন, ফজরের নামাজ নিয়মিত পড়লে ইনশাআল্লাহ একদিন অল্প সময় পরে তোমার তাহাজ্জুদ পড়ার তৌফিকও হবে, হবে ইনশা। আগে ফজরই পড়ো, শুরুই করো। তিন নাম্বার হলো কি? দোয়া, দোয়া, দোয়া। তাইলে রাত্রি গভীরে চোখের পানি ফেলো, আল্লাহকে বলো মাওলা কেন নারাজ হইলেন মাওলা, এভাবে মুসলমান শহীদ হয়ে যাচ্ছে মাওলা, আপনি নারাজ হলেন কেন মাওলা আমাদের উপরে, আপনি রাগ করেন না।
সেদিন মার্চ ফর গাজা আমাদের বাংলাদেশে শনিবার দিন যেই মিছিল হইছে, আমরাও গেছি আলহামদুলিল্লাহ। এই সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মুসলমান, ওইখানে এক পিচ্ছি মেয়ে দেখাইছে যে ওই মেয়েটা অঝরে কাঁদছে যে ওরা তো ঈদের দিনও ঈদের দিনও একটু নিরাপত্তা পেল না, বাচ্চাগুলো ঈদের দিনও মরল। এই কথা বলে বলে বাচ্চাটা খুব কাঁদতেছিল। আমাদের এই মিছিল, আমাদের এই বিক্ষোভ, আমাদের এই প্রতিবাদ ইসরায়েলের, আমেরিকার ওদের পর্যন্ত গায়ে লাগছে এবং ওরা ওদের সংবাদ মাধ্যমে এটা রিপোর্ট করছে। হ্যাঁ হ্যাঁ, এবং লিখছে সরাসরি ইসরায়েলে ওই বেঈমানরা নিজেদের পত্রিকায় লিখছে, বাংলাদেশের এই প্রতিবাদের মধ্যে নেতানিয়াহু এবং ট্রাম্প, ওই বুড়া শয়তান, এই দুই শয়তানের গালে যে জুতা মারছে বাংলাদেশের মানুষ ছবিতে, এইটা তারা দেখাইছে ওখানে, তারাই ছবি উঠাইছে। হ্যাঁ, সারা পৃথিবী আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিবাদে তোলপাড় হয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্য ভাইয়া আমাদের চোখের পানি, আমাদের সেজদা, আমাদের দোয়া, আমাদের রাত্রি গভীরের কান্না, এরপরে এ কয়টা হলো আমল বলেন না কেন? এ এর পরের আয়াত, মানে এই তিন আয়াত হলো আটাত্তর, উনাশি, আশি সূরা বনি ইসরাইলের। এর পরের আয়াত হলো একাশি। এ এর পরের আয়াতের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে ওয়াকুল জা আল হাক্ক ওয়া যাহাকাল বাতিল। দেখছেন হিসাব বলেন, মানে এই তিন আমল বুঝায় দেন। এরপরে আল্লাহ বলছে ওয়াকুল, হে নবী আপনি এবার বলেন, এই তিন আমল ঠিক মতো বুঝা দিছে তো? তো দিলে আপনি বলে দেন জা আল হাক্কু, হকের বিজয় হয়ে গেল, ও জাহাকাল বাতিল, বাতিলের পরাজয় হলো। আমি হকের বিজয় দেব, চোখের পানি দেখলে আমি বিজয় দেব, আমি ফজরের সেজদা দেখলে বিজয় দেব, আমি রাত্রি গভীরের কান্না দেখলে বিজয় দেব, আমি দোয়া দেখলে বিজয় দেব। ওই যে উদাহরণ দিছি মনে আসেনি কোন যুদ্ধের, বলেন না? ওইখানে আল্লাহ ফেরেশতার সাহায্য পাঠাইছে কখন? এই তিন জিনিস নবী জমা দিছে আল্লাহরে, সেজদা দিছে, চোখের পানি ফেলছে, দোয়া করছে। মালিক বলছে দোস্ত ঠিক আছে, আপনার দায়িত্ব আদায় হলো, এবার আমার সাহায্য আসতেছে। অতএব বন্ধু আমার, এই আমার কথা শেষ। আমি অনুরোধ করছি ছেলেরা, তোমরা ইয়াকিন করো, বাবা আপনারাও ইয়াকিন করবেন যে, আবারও বলছি যে ইনশাআল্লাহ যদি কোনোদিন শোনেন যে ফিলিস্তিনের মধ্যে আর একজন মুসলমানও বেঁচে নাই, তবুও ইয়াকিন রাখবেন, খোদার কসম কলিজা দিয়া এটা বিশ্বাস করবেন যে বিজয় মুসলমানের হবে। জিতবেই ফিলিস্তিন, জিতবেই ফিলিস্তিন, হারবেই ইসরায়েল। বলেন জিতবে কে?
সবাই বলেন, আবার বলেন, আবার বলেন, জোরসে বলেন, জিতবে কে? হারবে কে? হারবে কে? হারবে কে? জিতবে কে? সবাই বলেন, সবাই বলেন, আরো জোরে। জোর হলো না। সবাই বলো, দাঁড়িয়ে বলো, সবাই দাঁড়াও, জোরসে বলো, আরো জোরে। জোর হলো না। যুবক বলো, বৃদ্ধ বলো, নারী বলো, শিশু বলো, বাচ্চা বলো, আরো বলো, জোরসে বলো, বলো না রে।